चिड़ियों की चहक, फूलों की महक, पत्तों की खनक, माशाअल्लाह। तारों की चमक, बिजली की कड़क, पुरनूर फलक, सुबहान अल्लाह। अल्लाह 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 अल्लाह।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আমি আজকে দেখাবো নেহারি বা পায়া কীভাবে রান্না করেছি আমি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজে, খুবই সিম্পলভাবেই, খুবই সুস্বাদু করে আমি কিভাবে রান্না করি পায়াটা, তো সেটাই দেখাচ্ছি। এখন হচ্ছে নেহারিগুলোকে ভালো করে ধুয়ে ক্লিন করে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে এটার ভিতরে পেঁয়াজ দিয়েছি এবং রসুন দিয়েছি প্রায় 4 টেবিল চামচের মতো, আর পরিমাণ মতো লবণ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, হলুদটা কমেই দিয়েছি, 1 চামচ থেকে একটু কম দিয়েছি। তারপরে এখানে আমি পেঁয়াজ বাটা অনেকখানি দিয়েছি, বাট এই দিক দিয়ে শ্যুট হয়নি, তো প্রায় 1.5 কাপের মতোই দিয়েছি। তো এখন আমি গরুর মাংসের মশলার যেটা মিক্স মশলা, গরম মশলা সহ, সেটা দিয়েছি প্রায় 3 টেবিল চামচের থেকে বেশি, আর একটু 4 টুকরো দারচিনি, 4টা এলাচ, এগুলো দিয়ে আমি এখন এগুলোকে নেড়ে চেড়ে ঝালটা বাড়িয়ে দিব। আর মিক্স মশলার সাথে এই যে এখানে যে বাটা মশলা ইয়েগুলো পেঁয়াজগুলো দিয়েছি সেটাই এখান থেকে দিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। আর মিক্স মশলার সাথে আমি একটুখানি জিরা এবং ধনিয়ার পাউডার দিয়েছি, দিয়ে ভালো করে এখন আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। তো এখন ঢাকনার রাবারটা খোলাই রেখেছি, তাহলেই সুন্দর টাইট থাকে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে খোলা রাখলে ভালো, আর লাগিয়ে রাখলে কিন্তু অনেক সময় ঝুলে এগুলো ঢিলে হয়ে যায়। তো একটু বলক এসেছে, মানে আমি আগুনটা বাড়িয়ে দিয়েছিলাম। তো ব্লক আসার পরে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, পরে আমি আবার একটু বাগার দিব এর জন্য। এখন প্রথম দিকে আমি সরিষার তেলটা কাঁচাই দিয়েছি। তো এগুলোকে জাল দিয়ে আমি রেখে দিয়েছি। এখন হচ্ছে সকালবেলায় আমি রুটি বানাবো, তার আগ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আমি এগুলোকে আগের দিন প্রসেসিং করে জাল দিয়ে রেখে দিয়েছি, পরের দিন সকালে রুটি খাবো সেজন্য। তো এখন আগুনটা দিয়ে এখন এগুলোকে আমি যে ঢাকনা দিয়ে শীষ দিব, সেগুলো 3 শীষ আসলে আমি বন্ধ করে দিব। আর পাশের চুলে ডাল বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর এই প্রেশার কুকটা আমার 7.5 লিটার বা 7 লিটারেরই, এটা আমার জীবনের প্রথম প্রেশার কুকার কেনা। তো এটাতে গরুর পায়া বেশি করে গরুর মাংস রান্না করতে সুবিধা, তো এটা বেশি মানে নিত্য ইউজে লাগে না, মাঝে মধ্যে যখন বেশি রান্না হয় তখন লাগে। তো আমি এখন চাউলের গুঁড়া এবং আটা দিয়ে আটাটা করে নিচ্ছি সকালে রুটি বানানো। একদম সবগুলো চাউলের গুঁড়ো দিইনি আর সবগুলো আটাও দিইনি, অর্ধেক অর্ধেক চাউল এবং আটার গুঁড়ি দিয়ে আটাটা করে নিয়েছি। তো একটু মনে হচ্ছে যে ঝরঝরা হয়ে গেছে বেশি, সেজন্য আমি একটু মাঝখানে পানি দিয়ে এগুলোকে আরেকটু সফট করে নিব। এদিক দিয়ে শীষ এসে গেছে, আমি এটাকে চুলাটাকে বন্ধ করে দিব। প্রায় 3 শীষ চলে এসেছে, বেশি দিলে আবার বেশি নরম হয়ে যাবে। আর দেখে তারপর প্রয়োজন হলে আরেকবার দিব। তো এই যে এরকম মোটামুটি হয়ে এসছে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
তো এখানে একটা টিপস বলে নিই, যাদের ঝোল বেশি পাতলা হয় তাহলে চাউল গুঁড়া 2-3 টেবিল চামচ দিয়ে জাল দিয়ে নিলে কিন্তু খুব সুন্দর একটা মানে গাঢ় জাল মানে ঝোল হয়, খেতে ভালো লাগে। তো আমি আরও একটু শীষ দিয়ে ভালো করে নরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক মজা হয়েছে। এভাবে খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে নেহারি রান্না। তো এখন সকালবেলা নাস্তা খাওয়ার পরে আমি আমার বারান্দাটা একটু গুছিয়ে নিচ্ছি। এখান থেকে মানে কিছু বালতি নেওয়া হয়েছে উপরে গাছ লাগানোর জন্য, দেখতে পাচ্ছেন অনেক এলোমেলো হয়েছে। তো এই কারণে আমি এখন এটাকে বারান্দাটাকে গুছিয়ে নিয়েছি, মানে বারান্দার কাজ করে নিয়েছি। অনেকক্ষণ সময় কিন্তু এখানে লেগেছে। তো পরিষ্কার করে এখন এই পর্যায়ে এনেছি, পরে আবার একটু ঠিকঠাক করব। এরপরে আসলে আজকে দুপুরের রান্না দেখাবো না, এখন রাত্রিবেলা আমার ফুফাতো নন্নাসের মেয়ের বিয়ে, গায়ে হলুদ, সেখানে যাব। তো সেজন্যই আসলে কাপড় চোপড় রেডি করে নিয়েছি। আমি একটু হলুদ টাইপের, হলুদ আর অরেঞ্জ টাইপেরই আজকে পরবো। তো আর এই ব্যাগটা নিব, সেজন্য এগুলো রেডি করে নিয়েছি। মাগরিবের পরে আমরা 7টা 8টার দিকে বের হব। তো এগুলো মোটামুটি রেডি করে নিয়েছি, সবারগুলোই রেডি। এখন আমরা চলে এসেছি গায়ে হলুদে। আসলে নিকটাত্মীয়র মানে এরকম দাওয়াতে না আসলেই না। তো আমার এই বাগ্নিটা হলো মেজো, মানে তো ওর অনুষ্ঠানটা বড় সড়ই করবে, বড়জনেরও হয়েছে বড় অনুষ্ঠান। তো এখন একটু গায়ে হলুদে সবাই অ্যাটেন্ড করেছে, আমরাও এসে দেখতেছি সে অনেক মানুষই আসলে দাওয়াত দিয়েছেন।
তো আজকে আসলে রান্না বান্না আর বেশি একটা দেখাবো না, শুধু জাস্ট দাওয়াতে আসা যাওয়া দুই দিন গায়ে হলুদ এবং বিয়ের অনুষ্ঠানের কিছু কিছু আসলে ক্লিপস আমি ভিডিও করে নিয়েছি, সেগুলোই দেখাবো। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো এখান দিয়ে মানে ছাদে যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছে, ছাদ থেকে এই মাঠটা দেখা যায় খুব সুন্দর, হ্যাঁ দেখতে এই ভিউটা ভালোই লেগেছে, সেজন্য আপনাদের জন্য আমি শ্যুট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপর থেকে, মানে উপর থেকে খোলা আকাশের নিচে আর নিচে আবার নিচের দিকে তাকাতে এই মাঠটা দেখতে ভালোই লাগে। সামনে ফ্লাইওভার, গাড়ি যাচ্ছে, মানে ওভারঅলি ভালোই লাগতেছে, সেজন্য শ্যুট করে নিলাম। আর এদিক দিয়ে অনুষ্ঠান চলছে। তো গত দুই দিন আমি আসলে কোনো ব্লগ দিতে পারছি না ব্যস্ততার কারণে। একদিকে হ্যাঁ ওইদিকে দাওয়াতে আসা যাওয়া, যেহেতু আমরা নিকটাত্মীয় একটু সময় দিতে হচ্ছে, আবার এদিক দিয়ে আমাদের <laughs> মেহমানও বাসায়, আমার বাসুররা এসেছেন, আমার আম্মা বাবাও এসেছেন মাঝখানে। তো আম্মা বাবা আজকে চলে গেছেন, তো এদিক দিয়ে আমার বাসুর আসতে মানে সকালবেলা আসতে যে বাড়ি থেকে, বাড়ির পুকুর থেকে মাছ নিয়ে এসেছেন, তো সেইগুলো আমি একটু খুলে নিচ্ছি। তো খুলে এগুলোকে এখন ফ্রিজে রেখে দিব। আর দেখতেছি কি মাছ বা কতটুকু, তো দেখলাম যে বস্তার ভিতরে একটা <clears throat> বড় বালতিতে, মানে বালতি কিনে বালতিতেই সবগুলো মাছকে এভাবে এই যে কি সুন্দর করে এনেছে, তো দেখে ভালোই লাগলো। আমার যা মানে কাজের লোক দিয়ে মাছগুলোকে কেটে এভাবে একটার উপর একটা দিয়ে <laughs> নিয়েছে। তো আমি এগুলোকে এখান থেকে প্যাকেট করে দুইটা দুইটা করে রেখে দিচ্ছি, ফ্রিজে এভাবে রেখে দিব যাতে আমার নিতে সুবিধা হয়, সেজন্য আমি আমার মতো করে রেখে দিচ্ছি। তো অনেক আপুরাই আমাকে কমেন্ট করতেছেন, আপু ভিডিও দিচ্ছেন না কেন, ভিডিও গত দুই দিন ভিডিও আসতেছে না। তো আসলে আজকেও ভেবেছি দিব না, কিন্তু না দিলেই নয়, দেখতেছি আপুরা অনেক কমেন্ট করতেছেন। আর এদিক দিয়ে একটু ব্যস্ততা, আসলে রান্না বান্না বা মানে শ্বশুরবাড়ির মেহমান অতিথি আসলে ওনাদেরকে সময় বেশি না দিলে আমার আসলে ভালো লাগে না, কারণ ওনাদের যেন কোনো খেদমতে ত্রুটি না হয়, মানে কোনো রকম যেন ইয়ে না হয়, সে কারণে আমি সময় দেওয়ার চেষ্টা করি যথাসম্ভব আর কি। তো ওই জন্যই আসলে আমার বাগিনা এসেছে, যেটা ঢাকায় থাকে, ও আবার আমার বাসুররা, মানে বাড়ির কথাবার্তা, আমাদের পারিবারিক কথাবার্তা সবাই ওরা মানে ওনারা আসলে একসাথে বসে ভাইয়েরা সব কথাবার্তা বলে, আমরা থাকি, আমরা যখন যে যা যা মিলে থাকি আমরা এরকম বসি, কথা শুনতে হয়, বলতে হয়, এই আর কি সিদ্ধান্ত নিতে হয়। তো সেই হিসাবে একটু সময় দেওয়া মিলিয়ে, আর আমার কিছু অর্ডারও ছিল, সেগুলোর কাজকর্ম করতে করতে আসলে তেমন একটা এইখানে ইউটিউবের কাজের মানে ভিডিও এডিট করা, শ্যুট করা, এসব শ্যুট করে নিচ্ছি, বাট ভিডিও এডিটিং করে এগুলো আপলোড দেওয়ার মতো সময় পাচ্ছি না, সে কারণে আসলে দেরি হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করছি যেন নিয়মিত ব্লগ দেওয়ার। তো এগুলোকে দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে আসলে আগেরও মাছ গত দিন আমার বাবাকে দিয়ে গত 2 দিন আগে মাছ কিনিয়েছি, সেগুলো ঠিকঠাক করে রেখে এখন দুপুরের রান্নায় চলে এসেছি। মাছ যেহেতু এনেছে মাছ ভেজে নিচ্ছি, ভুনা করব, ডাল রান্না করছি, সবজি মানে পুঁই শাক রান্না করেছি একটু চিংড়ি মাছ দিয়ে, আর গতকালকের কিছু মাছও কই মাছ ভেজেছিলাম সেগুলোও আছে। যাই হোক দুপুরের খাবো, আসলে রাতে তো আবার আমরা বিয়েতে যাব, বিয়ের খাবার খেতে যাব, সেই হিসাবে দুপুরের জন্যই আজ এই রান্নাটাই অল্প একটু সিম্পল রান্না করতেছি। তো এইসব ব্যস্ততার কারণে আসলে গত 2-3 দিনের কোনো কমেন্টের উত্তরও আমি দিতে পারছি না, সেজন্য আসলে দুঃখিত। ইনশাল্লাহ চেষ্টা করব সময় বের করে সবার কমেন্টগুলোর উত্তর দেওয়ার। তো এদিক দিয়ে আমি মাছগুলোকে ভেজে এগুলোকে বোনা করব, সেজন্য উল্টিয়ে দিচ্ছি। আর এখানে আসলে আজকে আর খাবার দাবার কিছুই দেখাবো না। এখন বিকেলবেলা আমি একটু ছাদে এসেছি, আমি যে দেখিয়েছি গাছ লাগানোটা, তো এই যে আমার কুমড়া গাছ, তারপর শসা গাছ, এগুলোর অবস্থা এরকম হয়েছে। আলহামদুলিল্লাহ দেখতে আমার খুব ভালো লেগেছে এসে, যখন দেখলাম যে গাছগুলো আল্লাহর রহমতে বড় হচ্ছে, তো ভালোই লাগতেছে। তো এক আপু আমাকে বলেছেন হ্যাঁ একটু আমাদের ছাদটা একটু দেখাতে, তো একটু অন্য বাসার কারা যেন কাপড় রোদে দিয়েছেন, সেই জন্য পুরোটা দেখাতে পারছি না। তো এখন একটু জাস্ট ঘুরিয়ে একটু দেখাবো। আর গাছে একটু পানি দেওয়ার জন্যই ছাদে এসেছি। তো এখন দেখি যে আসলে একটু মানে দুপুরের দিকে হালকা একটু বৃষ্টি পড়েছে, যার কারণে গাছের নিচে ভিজা আছে, সে কারণে ভেজা থাকার কারণে আমি আর এখন দিচ্ছি না। বিকালে এসে মানে ইয়েতে পরের দিন কালকে সকালে এসে দিব এরকম আর কি, এই জন্য রেখে দিয়েছি। তো আমাদের ছাদটা এরকমই, পাশের বিল্ডিংয়ে অনেক সুন্দর গাছের বাগান, অনেক ফল ফাগড়া এই বাগান ছাদে। তো এখন হচ্ছে সন্ধ্যা, আমি এই যে এই ড্রেসটা পরবো সেজন্য এগুলো রেডি করে নিচ্ছি, তো বের করে নিয়েছি আর কি। এটা হলো আমি নিজেই রেডি করেছি, মানে সেলাই করেছি নিজের ডিজাইন মতো করে নিজের জন্য। এগুলো আমি আমার ভাগ্নিদের জন্য সহ একসাথে সেলাই করেছিলাম আমার বোনের মেয়ের বিয়েতে। তো এখন এটাই পরে যাচ্ছি, আসলে কেমন লাগতেছে জানি না। একটুখানি রেডি হয়ে নিয়েছি, গাড়ি এসেছে, আমার আম্মা বাবাও যাবে, সবাই মিলে একটু যাচ্ছি বাগ্নির বিয়েতে। তো এখন হ্যাঁ এই যে অনুষ্ঠানে চলে এসেছি। তো আমার ননাস বললো একটু বসো, একটু ছবি তুলি, স্মৃতি থাকবে। তো জানি না আজকের ব্লগটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।